আজকের এই ভিডিওতে দেখবেন borshi diye mach dhora। অনেকদিন হয়ে গেল আমরা borshi diye mach dhora কোনো ভিডিও বানাই না, তাই আজকে চলে এসেছি নদীতে মাছ ধরা দেখতে। চলুন দেখে আসি বড়শি দিয়ে কিভাবে কি মাছ ধরা পড়ে বর্তমান সময়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে please hit the subscribe button. এখান থেকে এই বড়শি উঠানো শুরু হবে। এখন শুধু দেখবো বড়শিতে কিরকম মাছ ধরা পড়ে। অনেকদিন পর আসলাম বড়শির মাছ ধরা দেখতে।
ধরা লাগছে রে।
মাছ কিসের আধার?
এবার মাছ
মাছ দিয়ে মাছ ধরার চেষ্টা। দেখা যাক, বড়শিতে এখনো কিছুই ওঠে নাই, সামনে কি উঠবে তা এখনো বলা যাচ্ছে না। একটা মাছ উঠলো না, বড়শি উঠলো কিন্তু অনেকখানি।
একটা মাছ ধরছে,
একটা মাছ ধর, বড় আছে না,
দেখা যাক কত বড়।
দেখা যাক মাছটা কত বড় হয়।
এইভাবে ভাবে রেখে টানলো পাই না তো।
টানলো কিন্তু মাছটা বড়শিতে নাই।
আছে
আছে না সামনে, হয়তো মাছটা সামনে আছে, বড়শি তো অনেক দূর।
এই
কত বড় সাইজের একটা বাইলে মাছ, এই আট মুখ বরাবর। আরে মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের বাইলে মাছ।
বিশাল বড়, বিশাল বড় সাইজের বালিয়া মাছ।
হ্যাঁ, একবারে মাছটা দিয়ে ফেলাও ভালো হবে না। তো একটা মাছ আমরা দেখলাম, আরো আশা করি সামনে আরো অনেক মাছ দেখতে পাবো।
টুকটুক টানে টান টানে নে তুমি, তুমি টান দাও, তো ধরা লাগছে।
ধরবে নে।
যাও টান দাও তুমি, পানিতে ভালো করে টালাউলি মাছ ধরছে।
একটা মাছ দেখলাম, আর এখনো মাছ দেখা যাচ্ছে না। তো সামনের দিকে যেহেতু যাচ্ছি, আশা করি মাছ উঠবে সামনের দিকে। এই বড়শিতে আধার হিসেবে দিয়েছিল এই যে গুড়া মাছ, এই গুড়া মাছ দিয়ে বড় মাছ ধরার চেষ্টা।
সে তো খায় না,
এই ছোট ভাই, কষ্ট হচ্ছে নাকি?
না ভাই, না।
কষ্ট হচ্ছে না?
বালিয়া তো ভালোই ধরার কথা ছিল।
হ্যাঁ, অনেকখানি বড়শি উঠে গেল, মাছ উঠছে মাত্র একটা। এদিক দিয়ে একেবারেই মাছ কম, হয়তো সামনের দিকে গেলে আরো বেশি মাছ পাওয়া যাবে। তো আমরা দেখি শেষ পর্যন্ত কি হয়।
বাইরে হাতে গাটা দিয়ে
অনেকক্ষণ হয়ে গেল, মাছ দেখলাম একটা, আরো একটা মাছ দেই উবেরে উবেরে
মনে কোনো মাছ ধরবে না। এই যে এটা ধরছে পারে, এই
আরো একটা বাইলে মাছ।
এটা একটু ছোট
এই মাছটা একটু ছোট।
তাও এক পো আছে।
অনেকক্ষণ পরে মাছ ধরা পড়লো আরো একটা। এই নিয়ে মাছ হলো মোট দুইটা।
না, জাল নাকি
বড়শির সাথে কি বাজে গেল আবার, এ আবার কি?
চালাই নাকি
বড়শির সাথে দেখেন কি অদ্ভুত জিনিস উঠে এসছে। একখান মাছ আসলেও তো কাজে লাগতো।
একটু টান দাও,
এই বড়শিতে মাছ না পড়ার কারণ বুঝলাম, বড়শি রাখা লাগতো আরো বগল দিয়ে, আর দেখেন বড়শি একেবারে মাঝখান দিয়ে পড়ে গেছে, এই কারণে মাছ উঠতেছে না সেরকম। মাছ কেন ওঠে না? অনেকক্ষণ ধরে দেখতেছি একটা মাছও আর উঠতেছে না বড়শিতে।
এত বগল দিই মাছ ধরবে না কয়টা?
একবারে এরকম তো ওর কথা না। বড়শি উঠলো কত, মাছ নাই। এতগুলো বড়শি উঠলো, মাছ পড়ছে মাত্র দুইটা।
বেশি একটা মাছও ধরে নাই।
এদিকে একেবারেই মাছ নাই। জায়গা পরিবর্তন করে বড়শি ফেলানো লাগবে, এই পজিশনে আর মাছ হবে না।
বড়শি উঠাতে উঠাতে একেবারেই শেষ পয়েন্টে চলে আসছি। আজকে বড়শিতে একেবারেই মাছ হলো না। কে বড়শিতে মাছ না হওয়ার কারণ কি একটু বলবেন?
পানি ঘোলা, তলে গোলা দেহে মাছ ধরলো না, উপরে টালা তলে গোলা, এই কারণে মাছ ধরলো না।
তার কারণে মাছ হলো না, না
জায়গাও পরিবর্তন করা লাগবে, জায়গায় মাছ হল না।
এই জায়গায় মাছ হলো না, অন্য কোনো পয়েন্টে যাওয়া লাগবে, তারপরে মাছ ধরা লাগবে। এদিকে মাছের সংখ্যা একেবারেই কম।
কাল এক ফারাক পয়েন্টে ফেলাম।
আজকের মতো কি এইখানেই শেষ না?
আজকের মতন এখানেই শেষ। আজকের মতন মাছ মারাও শেষ, এই স্থিতি শেষ, বিদা।